আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে দেখা দেখি বেচা বিক্রি চলছে। দর্শক, শাহীওয়াল কুরাস দেশি জাতের ষাঁড় গরুগুলো মাঝারি সাইজের ষাঁড় গরু, যেই গরু বাছুর গরুর চেয়ে একটু বেশি বাড়ে বা বাছুর গরুর চেয়ে বয়স বেশি, তো এই ধরনের খামার উপযোগী ষাঁড় গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আপনারা বাছুর না কিনে এই গরুগুলো কিনতে পারেন, মাংস হিসাবে কিনে মাংস হিসাবে বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খুব চমৎকার গরু। দর্শক, গরুটার গ্রোথ দেখুন, কথাবার্তা চলছে, দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে। ভাই, এটা কি জাতের গরু?
এটা ভাই এটা জার্সি।
জার্সি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে জার্সি জাতের গরু। কানে কানে কথাবার্তা চলছে। আচ্ছা, চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি ভাই 95।
95। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে।
চাওয়া দাম 85 বেশি দেবো।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 85 হলে বিক্রি হবে, 85। খুব চমৎকার একটা গরু চৌগাছার গরুর হাট থেকে। কয়টা নেসছেন ভাই গরু?
দুটো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই খারাপ না, হ্যাঁ চলে, এটা চলার মতন।
না ভালো, তাই তো? কথাবার্তা চলছে দর্শক। এই যে গরুটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই দেখা দেখি করছে, দরদাম করছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা খামার উপযোগী লাল গরু, খুব চমৎকার গরু দর্শক, মাঝারি সাইজের, যেই গরুগুলো বাছুর গরুর চেয়ে বেশি বাড়ে, তাই তো ভাই? কেমন আছেন?
ভালো ভাই,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো নাই ভাই।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা আজকে?
আজকে দুইটো আছে।
দুইটা আছে দর্শক, আপনারা শুনলেন, বলতেছে বাজার পরিস্থিতি খুব বেশি ভালো না, বাজার পরিস্থিতি খুব বেশি ভালো না। দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, প্রথমটা কি জাতের গরু ভাই?
পাকিস্তানি ভাই।
বয়স কত মাস?
বলতে পারবে না ভাই, আমাদেরও কিনা জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে সঠিকটা বলতে পারবেন না।
না না,
আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাত বলতেছে, সঠিকটা বলতে পারবে না, কিনা জিনিস। প্রথমটা চাচ্ছেন কত?
এটি 20,000 চাচ্ছি ভাই।
120। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে
চাওয়া এখন দেখা যাক কেরম কি হয় না হয়।
একটা ধারণা দেন।
ও 5-7 হাজার।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 105 হলে বিক্রি করবে, 105। আর পরেরটা চাচ্ছেন কত ভাই?
পরেরটা 110 চাচ্ছে।
110। আপনারা শুনলেন দর্শক, এই যে পরের গরুটা লাল গরু 110 চাচ্ছে, দুইটা গরু চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। ওইটা নিয়ত কেমন ভাই?
ওই 95 96।
95 থেকে 96। শুনলেন আপনারা, 95 থেকে 96 হলে বিক্রি হবে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কোরাস জাতের গরু, বড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
দামের কথা
বাজার ভালো না? এটা কি জাতের গরু?
এক নম্বর ফ্রিজিয়ান।
এক নম্বর ফ্রিজিয়ান। দর্শক আপনারা শুনলেন, বলতেছে ফ্রিজিয়ান জাতের একটা গরু, বাজার ভালো না। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে দর্শক। আচ্ছা কাকা, চাচ্ছেন কত? 150। এটা তো চাওয়া দাম। আপনার কিনা বেচা নিয়ত কেমন আছে?
দেখা যাক কেরাম হয়,
একটা ধারণা দেন।
30,000 হয় দেখি।
আচ্ছা, বয়স কত মাস? হ্যাঁ, দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স।
কত দাম?
30 হইলে বেচা বিক্রি নিয়ে দর্শক, 30 হইলে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আমার উপযোগী গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার গরু দর্শক। এই গরুগুলো খুব দ্রুত মাংস ধরে, আপনারা চাইলে 3 মাসের প্রজেক্ট করতে পারেন। ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি। গরু কয়টা নেছেন?
গরু তো চাইছে আছে আর ওই পাটে
আর তিনটা কই? ওই দিকে আছে। এটা কি জাতের গরু?
সাইওয়াল।
আপনারা শুনলেন দর্শক, এটা শাহীওয়াল জাতের গরু বলতেছে, শাহীওয়াল জাতের ষাঁড় গরু।
হ্যাঁ,
চৌগাছার গরুর হাট থেকে আপনার ব্যবসার গরু। এটা চাচ্ছেন কত?
140
এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
নিয়ে তো 30 বছর।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 40 চাচ্ছে, 40 নিয়ে 30, ষাঁড় গরু দর্শক, খামার উপযোগী। আপনারা মাংস দাঁড় করানোর জন্য নিতে পারেন। চারটা পা, ডবল নাভি, গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। চৌগাছার গরুর হাট থেকে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি খামার উপযোগী ষাঁড় গরুগুলো। এটি বিশাল বড় গরুর হাট, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক।